বলেছিলাম তোমাদের একটা নতুন টপিকে আসবো। আমার কাছে নতুন না, তোমাদের কাছে নতুন। আমার পুরনো কন্টেন্ট ওকে নিয়ে বলেছি এবং আমার খুব ভালোবাসার একজন ব্লগার বলতে পারো, তাই বলে দোষ দেখলে অকপটে বলেছি, তোমরা জানো। হ্যাঁ, আরিয়ান রুম্পাকে আজকে বলবো। আরিয়ান তো নেই, না ফেরার দেশে চলে গেছে। আরিয়ান রুম্পার মেয়ের রিয়ার বিয়ে হয়ে গেছে। কদিন আগেই ওদের রিলসগুলো দেখি, কম বেশি ব্লগ দেখি, যখন দরকার হয় দেখি। তো রিয়ার বিয়ে হয়ে গেছে এবং মনে হয় না 18 বছর হয়েছে রিয়ার। আমি যতদূর বুঝলাম, মানে ক্যালকুলেশন করতে পারলাম না, ও বললো 14 না, 14 থেকে একটু বেশি, তাহলে ওই 16-17 হবে। বিয়ে হয়ে গেছে। রুম্পা আজকে একটা আপডেট দিয়েছে যে আমার মেয়েকে নিয়ে কিছু বলো না, আমার মেয়েকে নিয়ে কমেন্ট করো না, কিছু কমেন্ট করো না। তাই আজকে রুম্পাকে আমার কিছু বলার তো আছেই, সোশ্যাল মিডিয়াতে যখন আছি, রুম্পাকে আমার কিছু বলার আছে। তো সেইটা নিয়ে আজকের ভিডিও। কেন রুম্পার মেয়ে রিয়া এত তাড়াতাড়ি বিয়ে করলো, তাও আবার মার তখন জন্ডিস হয়েছিল, সম্ভবত জন্ডিস না টাইফয়েড, যাই হোক, তখন মা খুব অসুস্থ ছিল, অর্থাৎ রুম্পা খুব অসুস্থ ছিল এবং বলেছিল আমি বিয়ে করব, কিন্তু মা বলেছিল যে না, এত তাড়াতাড়ি বিয়ে করিস না, মানে এখন বিয়ে করিস না, আমি একটু সুস্থ হই। কিন্তু কিসের এত তাড়া ছিল যে রিয়াকে বিয়ে করতে হয়েছে। দেখো, এই সবটা নিয়ে আজকের ভিডিও। যদি তোমাদের মনে হয় ভালো লাগছে, লাগলো আমার এই কথাগুলো ঠিক বলে মনে হলো, অবশ্যই তোমরা একটা কমেন্ট বক্সে কমেন্ট করো। আর রুম্পা, তুমি যদি আমার ভিডিওটা তোমার চোখে পড়ে অবশ্যই একটা কমেন্ট করো। আমি জানি তুমি আমার ভিডিও কমেন্ট করো, এর আগে প্রচুর কমেন্ট করেছো। তো চলো মূল পর্বে যাওয়া যাক, মূল পর্বে যাওয়া যাক। নিশ্চয়ই তোমাদের নতুন কোনো কিছু তুলে দিতে পারবো যে একটা মেয়ে ইনম্যাচিওর কেন এত তাড়াতাড়ি তাকে বিয়ে করতে হলো, কী বৃত্তান্ত। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। ভীষণ ব্যস্ত আছি, ধনতেরাসের কিছু জিনিস কিনতে যাব। একটা ভিডিও দিয়েছি মোম বানানোর, কালকে হয়তো তোমরা তেল ছাড়া প্রদীপের ভিডিও পাবে বা চতুর্দশীর ভিডিও পাবে, প্রদীপের ভিডিও পাবে, সব তৈরি হয়েছে, এতক্ষণ কাজ করছিলাম। তো এখন যে ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে দেবো, আরিয়ান রুম্পার একটা ভিডিও। রুম্পার আজকে ভিডিও দেখলাম, অনেক দিন আগে একটা রিলসে দেখেছিলাম রিয়ার বিয়ে হয়ে গেছে, তো আমি বিশ্বাস করতে পারিনি ওইটুকু মেয়ে একটা বিয়ে করেছে। সত্যি কথাই রিলসটা দেখছিলাম আর ভাবছিলাম, সত্যি কথাই আবারও বলছি, দুবার বললাম যে সবসময় সবার ব্লগ দেখা হয় না, যখন যেটাকে নিয়ে কন্টেন্ট করি তার পাশাপাশি রিলেটেড কিছু ভিডিও দেখি। আগে যেমন আরিয়ান রুম্পার ভিডিও প্রত্যেক দিন দেখতাম, এখন যেমন রিলসগুলো দেখি, মাঝে সাঝে যদি সময় পাই ওর এক একটা ভিডিও দেখি, যেমন ওর শ্বশুরবাড়ির স্কুটিতে করে যাওয়া ভিডিও, এগুলো দেখি, ভালো লাগে মেয়েটাকে। তো প্রচুর স্ট্রাগল করছে এখন এবং প্রথম থেকে অনেক স্ট্রাগল করেছে, কারণ এক বিবাহিত জীবনটা সুখের হয়নি প্রথম স্বামীটা। সেদিনও বললো শ্বশুরবাড়িতে গিয়ে, আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো, বাবা মা বলে ডাকি, কিন্তু আমার স্বামী যদি ভালো হতো তাহলে আমাকে এই বাড়ি থেকে যেতে হতো না। কোন মেয়ে একটা শ্বশুরবাড়িতে দাঁড়িয়ে, মানে এক্স একটা শ্বশুরবাড়িতে দাঁড়িয়ে এই কথাটা বলে। তো যাই হোক, ওরও ভিন্ন ধর্মের একটা ছেলেকে বিয়ে করেছিল আরিয়ানকে, সে তো দারুণ সুন্দর মানে রূপবান একটা ছেলে ছিল, যাই হোক ভীষণ ভালো ব্যবহার ছিল।
যে নেই তাকে নিয়ে কথা বলবো না। আজকের মূল টপিক হচ্ছে রিয়া বিয়ে করেছে, কেন করেছে। দেখো রুম্পা, আগে একটা কথা বলি, তোমার মেয়েকে নিয়ে ওয়াইটিতে কথা হবেই বা তোমার মেয়েকে নিয়ে কমেন্ট বক্সে কথা হবেই, কারণ তুমি একজন ব্লগার এবং তোমার একটি সন্তান আছে এবং সে কম বেশি তুমি দেখিয়েছ। আর তোমার ব্লগারদের জীবনেই তো পরিবারের সবটা নিয়ে, আর তুমি দীর্ঘদিন তোমার মেয়েকে দেখিয়েছ এবং তুমি অনেক ভিডিওতে, যখন তোমার আগেকার ভিডিও দেখতাম তখন 7-8-এ পরে বোধ হয় ওকে ও একটু বিগড়ে গেছিলো, তারও ছোটো বয়সে একটু বিগড়ে গেছিলো, তুমি ওকে হোস্টেলেও দিয়েছো, সেখানেও থাকেনি, সেখানেও চলে এসছে। ওর লাইফস্টাইলটা কিন্তু মোটামুটি তুমি বুঝিয়ে দিয়েছো আমাদের যে তোমার মেয়েটা একটু অবাধ্য ছিল, একটু অবাধ্য ছিল। হ্যাঁ, মা বাবার কাছ থেকে সরিয়ে নিয়ে এসছে, যদিও ও বাবার কাছে যাতায়াত করতো বা এখনও বোধহয় যাতায়াত, বাবার সাথে সম্পর্ক আছে, তারপরেও মা একজনকে বিয়ে করেছে। অনেক মেয়েরাই, অনেক সন্তানরাই হয়তো মেনে নিতে পারে না, হয়তো সেখান থেকেই ওর একটা বিতর্কিত একটা মস্তিষ্ক একটা খারাপ লাগা এসছে, হয়তো বলতে পারিনি। কিন্তু ওরা আরিয়ানের সাথেও কিন্তু ওর খুব ভালো সম্পর্ক ছিল, ভীষণ ভালো বন্ডিং ছিল এবং আরিয়ান ওকে নিজের সন্তান মনেই করতো। তো হঠাৎ করে শুনেছিলাম যে ও খুব বিগড়ে গেছে, যার জন্য ওকে হোস্টেলে বা ওই রকম জায়গায় দিতে হয়েছে, সেখানেও ও থাকতে পারেনি। এইবার শুনলাম রিয়া বিয়ে করেছে, বিয়ে হয়ে গেছে। দেখো, ছোটো বয়সে বিয়ে হলে মানুষ বলবে, তবে মনে হচ্ছে যে 14 বছরের বেশি, 16-17 বছর বয়স বোধ হয়। এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, আমি শুধু তাই ভাবছি, সেই ছোট্টবেলায় দেখেছিলাম ওকে, মানে তোমার ভিডিওতেই দেখেছিলাম। তো এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, বিয়ে হলো। অবশ্যই তো নিজে বিয়ে করেছে সেটা বলাই যায়, এবং তোমার মতের বিরুদ্ধে বিয়ে করেছে সেটাও বোঝা যায়, কারণ তুমি নিজেই বললে আমি তখন খুব অসুস্থ ছিলাম, ও বলেছে মা আমি বিয়ে করব, আমি বিয়ে করব, এবং তুমি বলেছো না এখন না, কিন্তু মনে হয় পালিয়ে গিয়ে বিয়ে করেছে। তারপরে অনেক ভিডিওতে তুমি বলেছো, অনেক না একটা ভিডিওতে তুমি বলেছো আমার মেয়েটে কেউ নেই। এগুলো মায়েরা যখন দুঃখ হয় অনেক রকম কথা বলে, এখানে আমি বলবো না, বলি, আমরাও বলি, রেগে গেলে অনেক কিছু বলি, তুমি হয়তো তাই বলেছো। তারপরে এক মাস বাদে যখন মেয়ে ফোন করেছে রাত্রি 12টায়, পাগলের মতো বলেছো আমি এখন 1 ঘন্টা কথা বলার পর আমি এখন যাচ্ছি বগুলা স্টেশন বোধহয়। হ্যাঁ, ও আমার কাকা শ্বশুরের বাড়ির পাশেই থাকে, আমি কাকা শ্বশুরের মৃত্যুর সময় গেছিলাম, ওর সঙ্গে দেখাও করবো ভেবেছিলাম, কিন্তু করতে পারিনি, ঠিকানা যোগাযোগ করতে পারিনি, ওর নাম্বার আমার কাছে নেই। কিন্তু পরে কমেন্টে যখন বলেছিলাম তখন বলেছিল আন্টি কেন যোগাযোগ করলে না, আসলে ভালো লাগতো। তো যাই হোক, অনেক দিন আগেকার কথা, 1 বছর 2 বছর আগেকার কথা, তখন ওর ভিডিও খুব দেখি আমি। তো ঘটনাটা হচ্ছে যে তারপরে রাত্রির 1টার সময় রুম্পা বলছে আমি এখন যাব। মেয়ে বলছে না এত এখন যেতে, স্বাভাবিক কথা, এক মাস বাদে একমাত্র সন্তান। আর রুম্পা মেয়েকে, মেয়ের জন্য বা মেয়েকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে এবং খুব চেষ্টা করেছে ও সুশিক্ষা দেওয়ার এবং তার জন্য খুব চেষ্টা করেছে। দেখো, মা তো সন্তানকে চেষ্টা করবে, সব মা না অবশ্য, অনেক মা আবার সন্তানকে ফেলেও দেয়, রাস্তায় ফেলে আসে, এরকম বহু কাহিনী আছে। তো রুম্পাকে কিন্তু দেখেছি সন্তানকে ছেড়ে দিয়ে না, ও ওই ছোট্ট মেয়েটাকে নিয়ে এই জনযুদ্ধে এবং এই যে ব্লগিং করা, তার জন্য ট্রোলের শিকার হয়েছে। আবার একটা ছেলেকে বিয়ে করেছে, ভিনধর্মী ছেলেকে, তার জন্য প্রচুর ট্রোলের শিকার হয়েছে। তারপরে যখন আরিয়ান চলে গেছে, তোলপাড় হয়ে গেছে ওকে নিয়ে এবং ওই মৃত্যুটাকে নিয়ে অনেক কিছু হয়েছে। আমি সেইগুলো জায়গায় যাব না, আমি শুধু বলবো রুম্পা, যেহেতু তুমি একজন ব্লগার, তোমার মেয়ের কথা উঠবেই আর তোমাকে স্মার্টলি মাঝে সাঝে উত্তর দিতে হবে, যেমন নাকি আজকের ভিডিওতে উত্তর দিয়েছো। এবার বলি কেন গেল। বিগড়ে গেছিলো, তুমিই বলেছো যে আমার মেয়েটা একটু বিগড়ে গেছিলো, হয়তো সত্যি কথাই অল্প বয়সে প্রেম না, এগুলো কতটা সাকসেস হয় জানি না। আশা করি ভগবানের কাছে কামনা করি যেন সাকসেস হয়, অল্প বয়সে প্রেম করছে। আর তারপরেও অনেক মেয়েরা আছে, মায়েদের সাকসেস, মায়েদের স্মার্টনেস, মায়েদের খোলামেলা ঘোরাফেরা, ইউটিউবে এর জগতে এরকম একটা সাকসেস, পয়সা ইনকাম, অনেক মেয়েরা এটা সহ্য করতে পারে না। আমার দেখা অনেক মেয়েরা, আমার দেখা মায়ের সাকসেস, মায়ের সৌন্দর্য, মায়ের অ্যাক্টিভিটি, অনেক মা হয়ে যায় প্রধান প্রতিদ্বন্দ্বী। আমার পরিচিতর মধ্যেই আছে, মা হয়ে যায় প্রধান প্রতিদ্বন্দ্বী। সেটা মনে হয় রুম্পার ভিডিওগুলো দেখলে বোঝা যায় যে মা মেয়ের, মার থেকে কোনো দূরত্ব ছিল না, কিন্তু মেয়ের মার প্রতি একটা ভালোবাসার হিংসা ছিল বোধ হয়। তো যাই হোক, দেখেছি রুম্পা ম্যানেজ করতে পারিনি, ওকে ম্যানেজ করতে পারিনি। তো যাই হোক, বিয়ে করেছে, তারপরে শুনলাম ভালো একটা ফ্যামিলি। হ্যাঁ, এটা শুনে ভালো লাগলো যে ভালো ফ্যামিলি এবং পড়াশোনাটা কন্টিনিউ করছে। এটা জানি না কতক্ষণ ধরে রাখতে পারবে, কারণ বিয়ের পরে পড়াশোনাটা ধরে রাখাও কিন্তু একটা ব্যাপার। এক মাস বাদে খেয়াল হয়েছে মাকে দেখতে ইচ্ছা হয়েছে। এইবার বাচ্চাধন বুঝবে মা কি ছিল, এইবার বুঝবে। সংসার তো করছে, করবে, আশা করি সুন্দর করে সংসার করবে, ভালো পরিবার পেয়েছে, শুনে খুব ভালো লাগলো। পড়াশোনাটা কন্টিনিউ করবে, কিন্তু মার কাছে থেকে যে আনন্দ ফুর্তি, যে আমি বলছি না যে দেখো বিয়ে হয়ে গেলে মেয়েদের আলাদা একটা পরিচয় হয়, বৌমা, মেয়ে থেকে বৌমা, একটা আলাদা বাইন্ডিংস আসেই, বললে হবে না, একটা বাইন্ডিংস আসেই। সেখান থেকে বাচ্চাধন এবার একটু বুঝবে। আর এবার যদি ও একটু পরিবর্তন হয়, এবার যদি একটু ঠান্ডা হয়, সেটা রুম্পাও বলছিল যে এবার যদি একটু ঠান্ডা হয়। আশীর্বাদ করি তোমার মেয়েটা যেন সুন্দরভাবে থাকে। যারা কমেন্ট করেছে যে মায়ের চরিত্র খারাপ, মেয়ের চরিত্র, মেয়েও কটা বিয়ে করবে না, সত্যি কথা এগুলো নিন্দনীয় কমেন্ট, এগুলো একটা মানুষকে মানসিক দিক দিয়ে নষ্ট করে দেয়। মায়ের চরিত্র খারাপ না, মা দুটো বিয়ে করেছে। প্রথম স্বামীটা ভীষণ অত্যাচারী ছিল এবং সেটা রুম্পাই বলেছে, এবং অত্যাচারী থাকতে সেইখানে থেকে মার দাঙ্গা হামড়াহামড়ি করে না করে যদি তাকে ডিভোর্স দিয়ে এসে যদি আবার একটা নতুন সম্পর্ক গড়ে, তাতে অসুবিধা কী আছে? এখনকার সমাজে হাজার হাজার ঘটনা এরকম আছে, সেটা সুস্থভাবে, নোংরাভাবে না, যেটা রুম্পা করেছে, একটা সম্পর্ককে শেষ করে, মানে সমাপ্ত করে আর একটা সম্পর্কের সঙ্গে ও জড়িত হয়েছে, তাহলে ওর চরিত্রের কী দোষ? হ্যাঁ, আর রইল পোশাক আশাক, ও একজন বড় ব্লগার, কত বড় বড় নায়িকারা অনেক কত কিছু করে, ও একজন বড় ব্লগার, কিছু পোশাক আমারও পছন্দ হয় না, কিন্তু আমার পছন্দ না হলে তো হবে না। যেটা সমাজ চায়, যেটা সমাজ চায় ও সেইভাবে ও নিজেকে মেলে ধরে। এই মানে সোশ্যাল জগৎ, কর্মজীবন আর ওর বাস্তব জীবনকে মিলিয়ে ফেললে হবে না। সেটা কিন্তু বড় বড় ব্লগার, বড় বড় সিনেমা আর্টিস্টদেরও কিন্তু একই কথা। তারা কিন্তু অভিনয় জগৎ তার কর্মজীবনের সঙ্গে নিজের বাস্তব জীবনকে গুলিয়ে ফেললে হবে না। রুম্পা যেটা করছে না, ওর বাস্তব জীবন, আর কারণ ওকে ইনকাম করতেই হবে। ও এতদিন ওর মেয়ে ছিল, ও বাবা মার কাছে থাকতো, বা ওর নিজের একটা জীবন আছে, নিজের একটা খরচা আছে, সেটা কে দেবে? কে দেবে? ওকে তো করতে হবে। এবং ও সেটা করেই আজকে এই জায়গায় এসছে। তো এখন মেয়ে হয়েছে, মেয়ে ছিল, মেয়েকে বড় করেছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়েকে মেনে নিয়েছে, এখন আরও কর্তব্য বেড়ে গেছে। তা ওর প্রফেশনালের জায়গা আর পার্সোনাল জায়গা গুলিয়ে ফেললে চলবে না। সেটা গুলিয়ে ফেলে যদি ওই প্রফেশনাল ভিডিও দেখে কেউ কমেন্ট করে, কিচ্ছু বলার নেই তাদের, তাদের কিচ্ছু বলার নেই। খেতে দিতে আসবে না কেউ একবেলা তুমি না খেয়ে থাকলে, কিন্তু তুমি যদি একটা মানে ভিডিও করো, সেটা ভাইরাল হয়, সেখানে অনেক নেগেটিভ কথা আসে। তো যাই হোক, একটা কথাই বলবো রুম্পা, তুমি বললে মেয়েটা বিগড়ে, মেয়েটা বিগড়ে ছিল সারা জীবনই, শাসন মানেনি, ছোটোবেলার থেকেই শাসন পায়নি, কারণ তোমার সাথে তোমার বরের বন্ডিং ভালো ছিল না। তারপরে যেহেতু আর একটা বিয়ে করেছিলে, সেই জন্য সেইভাবে তাকে শাসন করতে পারোনি হয়তো। তোমার মেয়ে ছোটোবেলার থেকেই বিগড়ানো, বিগড়ানো মেয়ে। যাই হোক, এখন দেখে মনে হলো একটু স্টেবেল। ও ভিডিও করতে চায় না, সোশ্যাল মিডিয়াতে আসতে চায় না। একটা কথাই বলবো, ওকে নিয়ে তুমি কিছু বলবে না আর। ওর শ্বশুরবাড়ি কেমন, ওর বর কেমন, ওর ব্লা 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 কিচ্ছু বলবে না। তুমি যদি ওকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে আসো, তবেই সোশ্যাল মিডিয়ার মানুষ কথা বলবে। যদি মনে করো ওই সাইডটা ও আসতে চায় না, ও তো ব্লগিং করতেই চায় না, দুটো একটা রিলসে আসে, এটা আমরা যখন আমি যখন ও বিয়ে হয়নি তখনই দেখেছি, ও ভিডিওতে আসতে খুব কম চাইতো, ইরিটেটেড হতো। তো ও যখন চায় না, বা ও যখন কোনো চায় না, মানে কোনো ব্লগিং করতে চায় না, চ্যানেল করতে চায় না, তখন ওকে ও সত্যি কথা ইউটিউবের জগৎ তো সবাই হ্যান্ডেল করতে পারে না, এখানে অনেক কিছু আছে, এখানে ট্রোলের শিকার হতে হয়, নেগেটিভ কমেন্টের শিকার হতে হয়, ভালো তো আছেই। এবার সবাই তো সবটা পারে না, সবে নতুন জীবন শুরু করেছে, ওকে ভিডিওর মধ্যে এনো না, ওকে নিয়ে কথা বলো না, আর ব্লগিং মানে ওকে চ্যানেল তো খুলেই দিও না, খুলেই দিও না। আর রইল তোমার পোশাক আশাক নিয়ে শুনলাম, তোমার পোশাক আশাক নিয়ে সবটা নিয়েই তারা মেনে নিয়েছে। মা না মেনে নিয়ে এলেও তোমার কিচ্ছু করার ছিল না, কারণ তোমাকে ইনকাম করে খেতে হবে। তোমার এটা একটা জোন, তোমার এটা কর্মজীবন, ওরা যদি নাও মেনে নিত আমার মনে হয় না তাতে তোমার কিছু এসে যেত।
ঠিক আছে? তো মেনে নিয়েছে, আমি পড়লাম, তুমি টাইপ করেছো, খুব ভালো লাগলো, সবটা মেনে নিয়েছে। তবে একটা রিকোয়েস্টই করবো, রিয়াকে নিয়ে আপাতত 6 বছর, 6 মাস 1 বছর একদম সোশ্যাল মিডিয়াতে আসবে না। কারণ আমাদের সোশ্যাল মিডিয়াটা এখন একটা কি বলবো টকঝাল মিষ্টির জায়গা হয়ে গেছে। যেহেতু তোমার একটা বিতর্কিত জীবন আছে, তোমার মেয়ের বিগড়ে যাওয়া তুমিই বলেছো, অতএব ওই মেয়েটা যেহেতু সুন্দর করে সংসার করছে, পড়াশোনা করছে, শুরু করেছে, অতএব ওকে নিয়ে ভিডিওতে কিচ্ছু বলবে না। ওর শ্বশুরবাড়ি নিয়ে এই যে বলে দিয়েছো শ্বশুরবাড়িটা ভালো বা ভালো পরিবার পেয়েছে, that's all, ঠিক আছে, বলবে না। বা ওর জামা মানে তোমার জামাই আসলো, ই করলো, যতটুকু তোমার ফুটেজ দেখানো দেখাও, কিন্তু রিয়াকে নিয়ে কিছু বলবে না। এটা আমার ওপিনিয়ন, মানলে তোমার ব্যাপার, না মানলেও তোমার ব্যাপার। কারণ যখন ওকে আবার ওর বরকে নিয়ে কিছু মানে হুলুস তুলুস হবে, তখন কিন্তু সহ্য করতে পারবে না, ঠিক আছে? সম্পর্কটাকে সুন্দর করে গড়ে দেওয়ার দায়িত্বও তোমার। ভালো লাগলো তোমার ভিডিওটা দেখে আজকে, ভালো লাগলো। আজকে আরিয়ান থাকলে খুব খুশি হতো। যাই হোক, ভেবে তো লাভ নেই। তারপরেও তুমি বললে যে ঠিক আছে মেনে নিয়েছি, অল্প বয়সে বিয়ে করেছো, অনেকে অল্প বয়সে বিয়ে করে, অনেক আছে অল্প বয়সে বিয়ে করে সুন্দর করে জীবনযাপন করে, ঠিক আছে, সুন্দরভাবে জীবনযাপন করে। তুমি বললে 14 বছরে বিয়ে করলে নিয়ে আসতাম, নিয়ে আসলে ও চলে আসতো। বোকা বোকা কথা বলো কেন? ভালোবেসে বেরিয়ে গেছে, ও চলে আসতো। 13 বছর 10 বছরে চলে গেলেও তুমি নিয়ে আসতে পারতে না, আইনি ঝামেলা বাদ দিয়ে, কারণ চলে গেছে ও ভালোবেসে। যাই হোক, সেটা পরের কথা, মেনে নিয়েছো, ভালো লেগেছে। এবার হলো একটা তুমি একটা ছেলে পেয়েছো, এটা একদমই ঠিক কথা। জামাই যদি ভালো হয়, ভালো মানুষ হয়, ভালো হয় মানে ওই ঘর জামাই বা শাশুড়ির পয়সা আছে জন্য না, অ্যাজ এ ভালো মানুষ, ও যদি ভালো মনের মানুষ হয়, ভালো মানুষ হয়, অবশ্যই তোমার একটা দুই হাতে দুটো লাঠি হলো, এক হাতে মেয়ে, এক হাতে তোমার জামাইরূপী ছেলে। একদমই তাই। যাদের একটাই সন্তান, মেয়ে সন্তান, তারা একটা মেয়ে দিয়ে একটা ছেলে পায়। আবার যাদের একটাই ছেলে, তারা মেয়ের সুখ ভোগ করে হচ্ছে একটা বৌমাকে নিয়ে এসে। তো আমি তোমার দলে। যাই হোক, জামাই সত্যি যদি ভালো হয়, ভালো মনের মানুষ হয়, সত্যি একটা মানে পেলে, একটা সাহারা পেলে, কারণ দিন যাবে, যত বয়স যাবে, সুখে দুঃখে আপদে বিপদে একটা মানুষ পাশে থাকলে অনেকটা কাছের মানুষ, ভালো লাগবে। খুব ভালো লাগলো, খুব ভালো থাকুক। যাই হোক, বিগড়ে যাওয়া মেয়েটা যদি একটু সুন্দর করে সংসার করে, সুন্দর করে জীবনটাকে এগিয়ে নিয়ে যায়, এটাই তোমার প্রাপ্তি, আর তো কিছু না, আর তো কিছু না। কারণ দীর্ঘদিন যা দেখেছি, সত্যি কথায় যা শুনেছি, সত্যি তুমি মেয়েটাকে নিয়ে বহুত নাজেহালের মধ্যে ছিলে। তো একটা কথাই বলবো, জাস্ট ইগনোর করো, জাস্ট ইগনোর করো নেগেটিভ কমেন্ট, নেগেটিভ ভিডিওর তো নামবে না।
এগুলোকে ইগনোর করো। মায়েদের রাগ হলে মায়েরা অনেক কিছু বলে, সন্তানদের কত খারাপ কথা কথা বলে, সেগুলো কি সোশ্যাল মিডিয়াতে আসে? হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে আসে, আমার মেয়েটা নেই, আমি আর ওর মুখ দেখবও না, হতেই পারে রাগ। একটা মেয়েকে বড় করেছে, তুলেছে, সে হঠাৎ করে ইনম্যাচিওর মেয়ে, সে হঠাৎ করে যদি চলে যায় কোনো ছেলের সাথে, বললে 2 মাস মনে হয় শ্রাবণ মাসের শেষের দিকে বিয়ে করেছে, ভাদ্র এটা আশ্বিন হতে পারে, যাই হোক বিয়ে করেছে, কোনো মা মেনে নিতে পারে না, কোনো মা মেনে নিতে। আজকেও একটা ভালো পরিবারে গেছে, ঠিক আছে, কিন্তু অনেক ছেলেরা আছে এই অল্প বয়সে অনেক ভুল হয়। তো ওই যে কে তোমাকে মা যেমন মেয়ে তেমন, মার চরিত্র খারাপ জন্য মেয়ের চরিত্র খারাপ, মার দুটো বিয়ের জন্য মেয়েও দুটোকে, এগুলো জাস্ট ইগনোর করো। আমি জানি মনের উপর চাপ পড়ে খারাপ কমেন্টে, আমি জানি, কিন্তু তুমি একজন বড় ব্লগার, তুমি এগুলোকে ইগনোর করে তোমার যেহেতু ওর যদি মেয়ের শ্বশুরবাড়ি যেহেতু তোমাকে সবটা মেনে নিয়েছে, এগিয়ে যাও। মেয়ে জামাইকে মানিয়ে নিয়ে এক দেড় 2 মাস হয়েছে বললে একটা ছোট্ট করে পার্টি দাও, একটা অনুষ্ঠান পার্টি দাও, এইভাবে নিজেকে করে রাখো, সুন্দর করে এগিয়ে যাও, মেয়েকে নিয়ে জামাইকে নিয়ে সুন্দরভাবে এগিয়ে চলো। আবারও বলছি, মেয়েটা যেন ভালো থাকে, মেয়েটার মাথাটা যেন ঠান্ডা হয়, সুন্দর করে যেন সুন্দর করে সংসার করতে পারে। অনেকেই বলেছে তোমাকে এই একটু মেয়ের, এইটুকু মেয়ের বিয়ে, সত্যিই খুব ছোট্ট মেয়ে, কিন্তু ওই যে বিগড়ে যাওয়ার থেকে আরও মানে যেটাও বললো, ও তো নষ্টামি করে বেড়াচ্ছে না, যাকে একজনের হাত ধরেছে তাকে নিয়ে বেরিয়ে গেছে, যদি সেখানে গিয়ে সে নিজেকে শুধরে নিতে পারে, মানে ও একটুখানি দুষ্টু টাইপের, যদি শুধরে নিতে পারে, এইটুকু মেয়ের বিয়ে আমিও করি না, আমিও মত দিই না, কিন্তু কিচ্ছু করার নেই, পরিস্থিতির শিকার হয়ে গেলে কিচ্ছু করার নেই। কিচ্ছু, আমার মেয়েকে MA পাশ করিয়ে বিয়ে দিয়েছি, সেটা কোনো ম্যাটার করে না, কিন্তু অনেকেরই 18 বছরে বিয়ে হয়। তবুও বলবো যে বিয়ে হয়েছে এইটুকু মেয়ের, সত্যিই খুব ছোট্ট মেয়ে, আমি জানি না ওর বয়স কত, 14, 14 তো না, 15-16 হবে। ভালোর জন্যই কমেন্টটা করেছে যে আপনি জীবনে অল্প এজে, আচ্ছা ও অল্প এজে বিয়ে করেছে এবং সেই জন্য অনেক এই পোয়াতে হয়েছে, ভালোবাসার কথা এটা। আপনি এটা দিলেন, দেয়নি তো, ওর ভিডিওটা দেখেছো, দেয়নি, করে নিয়েছে বিয়ে। তো সংসার অত সস্তা না, এটা তো একদমই ঠিক। তার জন্য মা আছে, মা নিশ্চয়ই বোঝাবে, নেগেটিভগুলোকে পজিটিভ করে দেবে, বিগড়ে যাবে আবার মাথায় হাত বুলিয়ে আবার করাবে। তো চলো আজকে ওর পারমিশান পেয়েছিল না জন্যই চলে গেছে, মানে ভালোবাসার ডাক এসেছিলো তাই চলে গেছে। তো যাই হোক, একটা কথাই বলবো, ইসে রুম্পা, সুন্দর করে জীবন করো, আর সত্যি কথাই মেয়ের কথা আর বলো না। চলো আজকে এইটুকুই থাকলো।
ভিডিওতে রিয়ার বিয়ে নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওরাও যেন আশীর্বাদ করো, ওরাও যেন ছোট্ট ছোট্ট দুটো ছেলে মেয়ে বিয়ে করে ফেলেছে। ভালোবাসার ইসে এই টাইমটাই তো আটকানোর না, এই যে এই টাইমটা 14 থেকে 18 20 বছর বয়সটাই তো ছেলে মেয়েদের আটকানোর সময়। এই টাইমটা না আটকাতে পারলেই তো মেয়েরা বা ছেলেরা একটা এরকম ভুল করে ফেলে। ভুল বলছি ঠিকই, কিন্তু অনেক সময় সুন্দর করে তাদের জীবনটা ই হয়। তাই যাই হোক, ভুলই তো, পড়াশোনা না করে এই বয়সে বিয়ে করা মানেই ভুল। যাই হোক, সবটা মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।